হ্যাঁ বলি,
नहीं, आप नहीं बोलो।
আপনাদের বিরুদ্ধে এলিগেশন আসছে, আপনারা বাংলাদেশি, আপনার চেহারাটা দেখান। আপনাদের বিরুদ্ধে এলিগেশন আসছে, আপনারা বাংলাদেশি পাচার করছেন, এলাকার মানুষজন বলছে, বিষয়টা কি বলবেন?
हम्म हम्म क्या बोले आप? हिंदी बोलो।
हिंदी तो मुझे आता नहीं।
मैं भी बंदे इंक्वायरी कर रहा हूँ, मैं इंक्वायरी कर रहा हूँ, कौन है, कहाँ के हैं, अभी पता नहीं है। मैं उनका I card, Aadhaar card check करूंगा, उसके बाद कार्रवाई करूंगा मैं।
আপনার সঙ্গে আপনার সঙ্গে যিনি আছেন ইনি এখন বলছেন যে ওরা ওরা ছেড়ে দিয়েছে, ওরা খোয়াই চলে যাচ্ছে। আপনি বলছেন ইনকোয়ারি করছেন, কি বলছেন আপনারা? হ্যাঁ
আমার একশো চারের একশো চারের আমি হাওলদার
হ্যাঁ, কি র্যাঙ্কে আছেন আপনি? হাওলদার। কি নাম আপনার?
সমর মশারি।
হ্যাঁ, আচ্ছা, আপনার বিরুদ্ধে অভিযোগ আপনি বাংলাদেশি পাচার করতে গিয়ে এখন আপনারা এলাকাবাসী,
সমর মশারি। বাংলাদেশে না, ওদের কাছে ওই ইন্ডিয়ান আধার কার্ড আছে, ও চলে গেছে, ওরা খোয়াই দিকে, খোয়াই যাইব খোয়াই।
তাহলে ওরা কোথায় কোথায় চলে গেছে?
তেলিয়ামুড়া। ভাবা যায়, যে সমস্ত সীমান্ত সুরক্ষা বাহিনীর কর্মীদের নিয়ে আমাদের গর্ব হয়, সেই সীমান্ত সুরক্ষা বাহিনীর এক অংশ কর্মীদের বিরুদ্ধেই সাধারণ মানুষ রীতিমতো তথ্য প্রমাণ সহ অভিযোগ করে অবৈধ উপায়ে অনুপ্রবেশ ঘটানোর ক্ষেত্রে তাদের ভূমিকা রয়েছে। শুধু অভিযোগ নয়, চাঞ্চল্যকর তথ্য প্রমাণ যখন সামনে আসে তখন কিন্তু সত্যিটা ভাবতে বাধ্য হই, শুধুমাত্র কটা টাকার কাছে দেশপ্রেম এভাবে জলাঞ্জলি প্রাপ্ত হতে পারে? ঘটনার প্রেক্ষাপট হচ্ছে তেলিয়ামুড়া রেল স্টেশন সংলগ্ন ইচারবিল এলাকায়। জানা গেছে, শিশু এবং নাবালিকা কন্যা সহ মোট ছয়জন বাংলাদেশী নাগরিককে অবৈধ উপায়ে কোনো একটা জায়গাতে পাঠানোর জন্য রেল স্টেশন ব্যবহার করার জন্য নাকি বিএসএফ এর চার জওয়ান বাঁকা পথে চেষ্টা করছিলেন। গোটা ঘটনার বিষয়ে ইচারবিল এলাকার জনাকয়েক শুভবুদ্ধি সম্পন্ন যুবকের সন্দেহ তৈরি হলে তারা কোনো একটি অটো গাড়িকে প্রতিরোধ করার চেষ্টা করে, কিন্তু পরবর্তী সময়ে এই অটো গাড়িটি দ্রুততার সাথে স্থান ত্যাগ করে বলে জানা গেছে। কিন্তু এলাকাবাসীরা কোনোভাবে একজন বিএসএফ জওয়ানকে আটক করতে সক্ষম হয়। আটক এই বিএসএফ জওয়ানের সূত্র ধরে একটা সময় যারা অটো নিয়ে পালিয়ে গিয়েছিল তার আবার ঘটনাস্থলেই ছুটে আসে, কিন্তু তাৎপর্যপূর্ণভাবে ওই আটক হওয়া বিএসএফ জওয়ান বারবার দাবি করছিলেন যারা অটো নিয়ে চলে গেছে তারা ভারতীয় এবং তাদের কাছে নাকি প্রয়োজনীয় কাগজপত্র রয়েছে। একটা সময় সাধারণ মানুষ যখন বিরাট সংখ্যায় জড়ো হয়ে যায়, ঘটনার খবর পেয়ে তেলিয়ামুড়া পুলিশ স্টেশনে পৌঁছে যায়, তখন কিছুক্ষণের মধ্যে এই জিনিসটা জলের মতো পরিষ্কার হয়ে যায় যে যাদেরকে আটক করা হয়েছে তারা বাংলাদেশি নাগরিক এবং সংশ্লিষ্ট বিএসএফরা তাদেরকে অবৈধ অনুপ্রবেশ করতে বা ভারত থেকে বাংলাদেশে ফিরে যেতে সাহায্য করছিলেন। এখানেই যথেষ্ট প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে। বিএসএফ যাদের হাতে দেশের সার্বভৌমিকতার প্রশ্ন, তারা যদি সত্যি সত্যি এই কাজ করে থাকে তাহলে কিন্তু এটা অত্যন্ত দেশ তথা রাজ্যের ক্ষেত্রে প্রচন্ড আতঙ্কের।
যদিও পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে বাংলাদেশের নাগরিক রেজাউল শেখ, সুখী বেগম, নাসির বেগম, সারবিয়া বেগম, লাবণী আক্তার এবং শিশু আব্বা বক্কর সিদ্দিকীকে আটক করেছেন। হয়তোবা সুশাসনের রাজ্যের পুলিশ বিএসএফ জওয়ানদের কোনোভাবে ম্যানেজ করে ছেড়েও দেবে, কিন্তু এই ঘটনাগুলো কিন্তু এই ঘটনাগুলো অন্ততপক্ষে বিএসএফ তথা গোটা দেশের সামরিক বাহিনীর গরিমাকে নষ্ট করার ক্ষেত্রে যথেষ্ট, এতে কোনো সন্দেহ নেই।
বিএসএফ রা চারজনে মিল্লা সত্তর হাজার টাকা লইছে, লইয়া খাইয়া সিরা তারা ওই পাঁচজন বাংলাদেশি রে তারা ওই কোয়াই নিয়ে পার করে দিতে আসছিল। তারপরে আমরা ওই বিল তারা ধরছি আর কি।
আচ্ছা,
বিএসএফ সহ বাংলাদেশিরে সুদ্ধা। তারপরে ও বিএসএফ তারা বাংলাদেশিরে সরাই লইছে। তারপরে তোমার ওই তারা ওখানে পাবলিকে ওই আনাইতেছে আর কি।
হুম,
ওই থানা ফোন কই ফোন করছে, পাবলিক আনাইতেছে,
এখন থানা থানার থেকে পুলিশ আইছে।
পুলিশ আইছে ওখানে।
তো কি মনে করতেছেন যে পুলিশ আর বিএসএফ যে
ওই তো বিএসএফ টাকা খাই আইছিরা, ওই তারা বাংলাদেশিরে তোমার ওই পার করে দিতেছে বিএসএফ।
কোন এলাকা এটা?
যাত্রী হিসাবে স্টেশন।
আইলাম, আইসে বাংলাদেশি পাঁচজন রে নামাইছে অটো থেকে, নামাইছে অটো দিয়ে সেটা।
পাঁচজন বাংলাদেশি,
হ্যাঁ, পাঁচজন বাংলাদেশি আর বেঁচে বিলে হাত করছে সত্তর, হুম, সত্তর হাজার টাকা খাইয়া, সত্তর হাজার খাইয়া
মানে বিএসএফ এ পাস করতে আসলো, সত্তর হাজার খায়া। আচ্ছা, কয়জন বিএসএফ আসলো?
বেঁচে ব্যস্ত কিন্তু পাঁচজন।
পাঁচজন। পাঁচজন বাংলাদেশি আসলো।
হ্যাঁ, বাংলাদেশি পাঁচজন অটো অটো দিয়া পরে নামাই দিয়েছে বেঁচে বেঁচে।
আচ্ছা আচ্ছা,
তারপরে পুলিশ আইছে, আইয়া ধরে লয়ে গেছে থানা দূরে ভিতরে।
হ্যাঁ, বরিশালে বিএসএফ কে টাকা দিয়েছিলে? বিএসএফ কে টাকা দিয়েছিলে? উনাকে টাকা দিয়েছিলে? উনাকে, দাঁড়াও না, দাঁড়াও না, উনাকে টাকা দিয়েছিলে?